এ ভাই ये কি ডিম তো পুরো মিষ্টির ঝোল হয়ে গেল রে।
সব মেরে ফালাট করে দিতাম।
हेलो गाइस, हम लोग आ चुके हैं और एक इंटरेस्टिंग न्यू वीडियो में। आप लोग बने रहिए।
और हम लोग एक डिसीजन लिया है, हम लोग ये ब्लॉग हिंदी में नहीं करूँगा, बंगाली में ही करूँगा, क्योंकि मुझे हिंदी में बोलने में थोड़ा दिक्कत होती है इसलिए। আর আপনাদের কীরকম ভিডিও পছন্দ আপনারা কমেন্ট করে বলবেন গাইস একটু। আর হরেনের উপরে কি আমলো নাকি ভাই, তোমরা কমেন্ট করে বলবে। হরেনের মনে হচ্ছে কিডনিতে প্রবলেম হয়েছে, কিডনি ফুটো হয়ে গেছে গাইস। আর আমরা যাচ্ছি, মেন হচ্ছে তোমার আমার একটা কাজ আছে তোমার তেঁতুলের ওই সাইডে, ওই জন্য ওদিকে যাব, একটু দরকার আছে বলে তাই ভাবলাম একেবারে বাড়িতে বসে আছি, যাচ্ছি, ঘর থেকে বেরোচ্ছি, তা ওই জন্য একেবারে ভিডিও। ভাই সাব কার ফাটা রিয়েকশান তো কার। আরে কাকা গাড় জ্বালিয়ে দিল আমার। এইসব কাকাদের জ্বালায় রাস্তায় ভালোভাবে বাইক চালানোও যায় না, গাড় জ্বালিয়ে দেয় পুরো। এই টার্নিংটায় গায়ে যদি পড়ে যায় না, পাছা পুরো লাল হয়ে যাবে। আমার বাইকের গদ গদ করে তেল খাচ্ছে গাইস, তেল এত খায় তোমার কি বলবো, তোমাদের কি বলবো আর। এর বাইকে, আমার বাইকে যা তেল খাচ্ছে না, এই গান মেরেছে রে, গান মেরেছে। ফিরে যদি চাপা দেয় আমার বলবে এখন 10,000 টাকা চেয়ে বলবে ভাই, আর কিছু বলার নেই। ভাই সাব এ কি সাউন্ড, আমার বাইকে কি আজকে জাদু টাদু হলো নাকি? সেই রকম সাউন্ড দিল তো এখানে। ভাই বাচ্চারা ভয় পেয়ে গেল ভাই, এরকম করাটা ঠিক হয়নি আমার। রাস্তা খারাপ আমাদের এখানে এত। ওরে বাবা মরে গেছে, ওরে বাবা গো ভাই সাব কি খারাপ রাস্তা গো। এ কি বাইকের হাল, এ কি আচ্ছা আচ্ছা আপনারা কমেন্ট করে বলবেন ভিডিও কোয়ালিটিটা কেমন আসছে সবাই। আরও যদি ভিডিও কোয়ালিটি ইমপ্রুভ করার দরকার হয় মনে করেন আপনারা, তা কমেন্ট করে বলবেন, আমি চেষ্টা করব। তোমাদের জন্যই সব, তোমরা যা বলবে আমি তাই করব। চলো, আর এই চোদন তো জ্বালিয়ে খেলো আমার। ছাগল ছাগল রাস্তায় বেরোলাম আর সকাল থেকে এই শুধু ছাগলই পড়ছে, আর কি বলবো, কিছু বলার নেই। চলো একটু বাইকটা টানি, নাহলে মজা আসছে না ভাই। ভাই এ তো পুরো পাওয়ার মেশিন। তোমরাও কমেন্ট করে বলবে তোমার সুপার বাইকে তোমরা কত হায়েস্ট তুলেছ, সেটা কমেন্ট করে বলবে আমাকে। হ্যাঁ, আজকে একটু ভাবছি গ্রামের দিকে যাব, এই রাস্তা দিয়ে যাই আজকে একটু, গিয়ে দেখি কেমন কি হয় রিয়াকশান। এবার আর সামনের দিকে আমার একটু কাজ আছে অবশ্য, একটা দরকার আছে একটা, এবার দরকারটাও মিটিয়ে নেবো। চলো সামনে গিয়ে দেখা হচ্ছে। এই দেখো ভাই, এই ছাগলই আমার গাড় জ্বালিয়ে ধরে, হ্যাঁ গাড় জ্বালিয়ে পুরো শেষ করে দিল ভাই। এই দেখো ভাই, আমার এ ভয় লাগছে, বাঘ দিয়ে এসছে ভাই, রাস্তার মাঝখানে বাঘকে বসিয়ে দিয়েছে ভাই, পুতুল বাঘ ভয় দেখাচ্ছিল। সামনের দিকে যাওয়া যাক, দেখি সামনে একটা ছেড়ে যাচ্ছে, চলো ওর একটু গাড় জ্বালিয়ে নেই। চলো ভাই দেখি। এ ভাই, এই কি হলো,
म्यूजिक।
কি হলো ভাই সাহেব, এ কি ভাই, ভাই এ কি হলো ভাই, ভাই এর ডিম ভাই ফেটে গেল ভাই। এ ভাই এ ডিম ফেটে গেল ভাই গো ভাই, ডিম তো পুরো মিষ্টির ঝোল হয়ে গেল রে।
ভাই তোর ডিম না তো ভাই ওটা।
আমার ডিম এটা মানা।
আরে ভাই মুরগির ডিম ওটা।
না না, আমার ডিম, আমার ডিম ভেঙে,
না না ভাই তোর ডিম নাই,
আরে ভাই
আরে আমার ডিম মানা,
তোর টাকা দিচ্ছি তুই কিনে নে ভাই। এনে ভাই,
আমার ডিম মানা ভেঙে গেল মা।
এনে ভাই টাকা দিচ্ছি কিনে নে।
না আমার ডিমই
তুই কি ভাই এর ডিম দুটো নিবি?
আমার ডিমই লাগবে, আমার ডিমই লাগবে ভাই।
আরে নে না বাড়া, আগে কিনে নে গিয়ে।
না না, আমার ডিমই লাগবে ভাই।
যা নে, টাকা নে, টাকা দিচ্ছে, টাকা নে, বিড়ি খেয়ে যা, বিড়ি খেয়ে ভাই।
এই নে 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 100 টাকা নে, কিনে গিয়ে।
আমার বিড়ি খাই মনে হয়, আরে মারবো, মারা লোক ডাকবো, মারা আমার ডিমটা ভেঙে দিলি মারা।
এ ভাই এ তো ভাই রেগে যাচ্ছে ভাই।
আরে যা তুই কিনে নে না ডিম।
আরে ভাই আমার ডিমটাই লাগবে, এই ডিমটাই লাগবে।
গাইস
আরে তুই কি এবার আমার দুটো ডিম নিবি?
ভাই
না না, আমার ডিম দুটোই লাগবে।
নে ভাই তুই নিয়ে গিয়ে নে ভাই টাকা নে
বন্ধু ভাই, এ বন্ধু,
না ভাই নেবো না ভাই, আমার ডিম দুটোই লাগবে ভাই।
এ তো ভাই পুরো মিষ্টি ঝোল হয়ে গেছে।
এ ভাই এ তো পুরো খেয়ে যাচ্ছে মনে হচ্ছে ভাই। এ ভাই কই দেখি ভাই, ভাই এ ভাই এ তো ঝোল হয়ে গেল ভাই সাপ, এ কি হলো?
না আমার ডিম দুটোই লাগবে ভাই।
নে ভাই তোর মিষ্টির ডিম।
ভাই আমার
ভাই এ ভাই এ কি হচ্ছে ভাই?
সব পড়ে গেল, সব পড়ে গেল ভাই, আমার ডিম দুটোই লাগবে ভাই, সব পড়ে গেল
ভাই এ কি?
ভাই, আমার ডিম দুটোই লাগবে ভাই, পড়ে গেল।
আরে ভাই টাকা নে না ভাই,
তোর ভাই
না ভাই, না
ভাই
টাকা দিচ্ছি
ভাই, না এই ডিম দুটোই লাগবে, এই ডিম দুটোই লাগবে ভাই, আমার ডিম ভাই।
টাকা দিচ্ছে ভাই, আমি 20 টাকা দিচ্ছি আরো ভাই, কিনে নিয়ে ভাই দোকানে।
ভাই, কত টাকা তোর ডিমের ছাড়া ভাই বেশি টাকা দিচ্ছি, নে নে।
না ভাই, এই আমার ডিম দুটোই লাগবে।
আরে নে ভাই,
আরে ভাই তুই এর ডিম দুটো নিবি?
পেরেছিস নাকি মুরগি পেরেছে?
আরে ভাই আমার ডিম ভাই।
আরে ভাই তোর ডিম তো তোর কাছে আছে না।
আরে না না, আমার ডিম।
ভাই তুই কি বাবার কথা খেয়ে এসছিস? নেশা করিস
কি কি বলিস?
আরে ভাই,
লোক ডাকবো, লোক ডাকবো,
ভাই?
আরে ভাই না ভাই রাগ করে না।
টাকা
আরে ভাই,
ফোন করি, লোক ডাকবো?
আরে ভাই,
নে ভাই, টাকা নে নে নে, যা যা যা।
না টাকা নেবো না, আমার ডিম দুটোই লাগবে ভাই, আমি জানি না ভাই, এই ডিম দুটোই লাগবে ভাই।
তুই কি করছিস কি এখানে তো হেগে ফেলেছিস জানো?
এই ভাই কি করলো দেখো রাস্তাটাকে।
ভাই আপনারা পিক আপ পাশে আছে, হো হো করলে হবে তো।
আরে ভাই আমরা এ সাউন্ডটাই এরকম ভাই।
চাবি, চাবি কই?
আরে ভাই ভাই এ চাবি টাবি নিলে এগুলো খারাপ।
চাবি
বলছি তো টাকা দিচ্ছে, এ টাকা দিচ্ছে, তুমি ডিমটা নিয়ে চলে যাও না
না
বাড়ি যা
ভাই। ডিমটা নিয়ে ভেজে অমলেট করে খাও, অমলেট হবে অমলেট।
ভাই, এই ডিমটা খাবো তো। আমার ডিমটা কোথায় এবার?
আরে ভাই তোমার ডিম তোমার কাছে আছে তো
আমার কাছে নেই ভাই, এই তো আমার
ভাই।
লে ভাই, আমার দুটো ডিম নিবি?
ভেঙে গেছে।
আমার দুটো ডিম নিবি?
না ভাই, আমার ডিম তো ভেঙে গেছে, আমার ডিমে লাগবে।
আরে তোর ডিম তো তোর কাছে আছে না।
নে যা ভাই, ভাই নে যা যা।
না ভেঙে গেছে,
আরে ভাই এগুলো নিয়ে যা, তুই অমলেট করে খা, আর এই টাকাটা নিয়ে কিনে নে দোকান থেকে।
আব্বু বকবে,
কি বলিস ভাই তুই?
আরে ভাই কি জ্বালায় পড়লাম ভাই, এ তো।
ডিম ভেঙে গেছে।
এ ভাই নে নে ভাই, রাগ করিস না, গিয়ে কিনে নে গিয়ে দোকান থেকে দুটো খাবার খেয়ে নিবি।
না ভাই, না ভাই,
যা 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 ভাই।
আরে ভাই নিয়ে যা না।
আরে যা।
তোমরা হলে টাকাটা নিলাম, অন্য কেউ হলে আমার বাড়ি দেখবে,
আরে ভাই তোর বডি দেখি দেখি,
এই বাড়ি দিয়ে ভাই শুধু টাকাটা নিলাম।
তুই কি ভাই গুন্ডা নাকি ভাই?
আর কোনোদিন পাশে এসে ভাই পিক আপ হু করবা।
কি গ্যাজে কে আছে নাকি ভাই?
হ্যাঁ ভাই ঠিক আছে ভাই, নমস্কার ভাই, আর এখানে করবোই না, আর গ্রামের রাস্তায় ভাই করবোই না।
নমস্কার টমস্কার হবে না, রাস্তায় গাড়ি
হ্যাঁ ভাই যা চলে যা, চলে যা, এই ডিমটা নিয়ে চলে যা ভাই, ডিমটা নিয়ে চলে যা, তোর ডিম। আরে ভাই ফেলে দিচ্ছে রে।
ওই তোমার খাওয়া যায়, আমার ডিম দুটো ভেঙে গেল, আমার ডিম দুটো ভেঙে গেল।
আরে বাড়ি গিয়ে অমলেট করে খাবি, অমলেট হবে ভাই ডিম।
ওকে ভাই কি বলছিস ভাই, আর 100 টাকা নিবি তো নে ভাই, আর নে ভাই।
না না আমি আর নেবো না, আমাকে চোর মেরে আর আমি আর নেবো না, আমার ডিমের দাম বেশি হয়ে গেছে, তাই আমি আর নেবো না।
তাই বুঝলাম নেশা টেশা করে আসছিস তাই না
কি বললি?
আরে ভাই ছোড় দে।
হ্যাঁ
ভাই?
হ্যাঁ ভাই তো যা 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 যা, তো চলে যা ভাই, চলে যা ভাই।
তুই যা ভাই,
চলে না, দেখে নেবো পরে।
আরে ভাই যা না ভাই, যা যা, যা যা, যা ভাই, ও পাগল আছে ভাই, ভাই পুরো পাগল আছে ভাই, কি বলো বলো একদম ভাই।
কি বলিস ভাই, যা যা তাও দেখ
ও পড়ে গেল ভাই এখানে ডিম ভাই, ওর ডিম যাচ্ছে ভাই, কি বলবো বলো ভাই। এটা তো খারাপ হয়ে গেল ভাই, ওর পাশে গিয়ে ভাই পিক আপ টানলাম ভাই, ও পড়ে গিয়েছে গায়ে।
দোষটা আমাদের নিজেরই ছিল তো।
দোষটা আমাদের ছিল তাই বল বন্ধু।
হ্যাঁ মজা করতে গিয়ে আমাদের মজা হয়ে গেল,
হ্যাঁ আমরা মজা করছিলাম তো, আর ও ভাই পড়ে গেল,
100 টাকাটা নিয়ে নিল।
কি বলবো, কিছু বলার নেই ভাই, পুরো চুনা লেগে গেল। এসেছিলাম একটা কাজে, সে কাজটাও হবে না, দিনটাই খারাপ, কি বলবো আর। এসব মজা করতে গিয়ে কি হয়ে গেল আমাদের সাথে, কিছু বলার নেই ভাই। চলো ভাই এখানেই ভিডিওটা এন্ড করছি, আর পরে আবার দেখা হবে ভিডিওয়।
তাই কেমন আছি?
হ্যাঁ ভাই আচ্ছা, এটাই ভালোবাসা। আর নেক্সট ভিডিওয় দেখা হচ্ছে।